যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন অষ্টম এবং এসএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার, আর আপনাদেরকে এখানে অনলাইন আবেদন করতে হবে, অনলাইন ছাড়া আপনারা এখানে আবেদন করতে পারবেন না। প্রথমেই দেখতে পাচ্ছেন অফিস সুপারিনটেন্ডেন্ট নেওয়া হবে তিনজন, বেতন স্কেল দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক সমমানের ডিগ্রি অর্জন করতে হবে বা কম্পিউটার পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে উপসহকারী কেমিস্ট নেওয়া হবে একজন, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ দ্বিতীয় বিভাগ বা সমানের ডিগ্রিধারী হতে হবে। এরপর সিনিয়র সহকারী নেওয়া হবে দুজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা সহ প্রতি মিনিটে কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারিক জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন সুপারভাইজার নেওয়া হবে দুইজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। সিনিয়র টেকনিশিয়ান নেওয়া হবে ছয়জন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এর সাথে দেখতে পাচ্ছেন স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ট্রেডে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা গেট ইন্সপেক্টর নেওয়া হবে তিনজন, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন যাদের আঠারো হতে বত্রিশ বছর বয়স তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেওসিদের ক্ষেত্রেও পঁয়তাল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে তেইশ জন, বেতন স্কেল দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মেটল্যাব অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে চারজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে রসায়ন ও পদার্থবিদ্যা সহ দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন গোডাউন কিপার নেওয়া হবে ছয়জন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে এইচএসসি বা সমমানে পাশ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে তিনজন, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে এসএসসি বা সমন্বয় পাশ করতে হবে। ভারী যানবাহন চালনায় লাইসেন্স প্রাপ্ত হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখতে পাচ্ছেন স্কিল টেকনিশিয়ান নামে সাতজন, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে টেকনিশিয়ান নামে চারজন, বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। স্বীকৃত কোনো কারিগরি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ট্রেডে কমপক্ষে ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নামে তিনজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ পেশাগত ফার্স্ট গার্ড জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর প্রিয় বন্ধুরা জুনিয়র টেকনিশিয়ান হবে চৌষট্টি জন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো প্রিয় বন্ধুরা, এর সাথে সাথে দেখতে পাচ্ছেন স্বীকৃত কোনো ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। এবার ফোরম্যান হবে চারজন, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা দেখতে পাচ্ছেন পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। অগ্নি নির্বাপক অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিশিয়ান হেল্পার নেওয়া হবে ছেষট্টি জন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে কারিগরি বিষয়ক সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার দেখতে পাচ্ছেন আর্দালি নেওয়া হবে একজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে এসএসসি বা সমমানের পাশ করতে হবে। নিরাপত্তা প্রহরী নেওয়া হবে চারজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হাতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা পাসপোর্ট সাইজ হতে হবে। অবসরপ্রাপ্ত সামরিক বা আধা সামরিক বাহিনীর প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লেবার নেওয়া হবে দশজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। অষ্টম বা সমানে পাশ করলে আপনার এই পদটিতে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে চারজন, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। অষ্টম বা সমানে পাশ করলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো এখানে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে সতেরো মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে দুই নং ক্রমিক পদের জন্য একশত আটষট্টি টাকা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ নং পদের জন্য আপনাদেরকে মোট সার্ভিস চারশো একশত বারো টাকা পে করতে হবে। এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ নং পদের জন্য আপনাদেরকে ছাপ্পান্ন টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।